আকশামণি আমার রাফিকে ফুল দিতেছে। চলে আসছি বান্দরবন। মেঘলা, এটা কি মেঘালয়? মেঘালয় পর্যটন কেন্দ্র।
মেঘলা পর্যটন।
আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। কক্সবাজার থেকে আমরা এই বান্দরবন চলে আসলাম। কক্সবাজারে গেছিলাম, এখন আসছি। এটা এটার নাম বলছে মেঘালয় পর্যটন কেন্দ্র। আমরা এখন সবাই ঢুকবো। জনি টিকিট নিবে, টিকিট দিয়ে আমরা সব ঢুকবো। এখানে পার্বত্য চট্টগ্রামের একমাত্র কেবল কার। এই তানিয়া, জনি, হ্যালো, কেমন লাগতেছে ভাই?
আলহামদুলিল্লাহ।
গরম, তারপরে ভালো লাগতেছে না? ওই দেখো রাফু, গরম, প্রচন্ড গরম। সজীব, ওই মিম, এই যে সবাই আসছে। আর টিকিট নিতেছে। এই যে সবাই, এখন আমরা ঢুকবো। এই আকশা কেমন কান্নাকাটি করতেছে। হম, যাও যাও ভিতর।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, কেমন লাগতেছে?
আমরা সবাই বান্দরবন আসছি ঘুরতে।
আমরা এখানে ঈদ মুবারক করতে আসি।
ঈদ মোবারক।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, ভালো লাগলো শুনে। ঈদ মুবারক সবাই, তো ঈদ মুবারক বলো।
ঈদ মোবারক।
দেখি, বাহ, সুন্দর একটা জায়গা, একটু পার্কটা সুন্দর করে সাজাইছে। মামা আসসালামু আলাইকুম, কেমন লাগতেছে মামা গরমের মধ্যে? সবাই একটু ঈদ মুবারক বলে দেন।
সবাইকে ঈদ মোবারক।
সব আমাদের পার্টিগুলো এক এক করে নামতেছে, কেউ পায়ের শক্তি নাই। হ্যাঁ সোনিয়া, এদিকে এসো, কেমন লাগতেছে দেখি। এই যে আমাদের সোনিয়া সিজদাকে নিয়ে কোলে নিয়ে নামতেছে, দেখেছো কেমন লাগতেছে? ভালো লাগতেছে। এই দেখেন আমাদের খালু খালু বাবা, হাজারিবাগ কাবাব ঘরের আমাদের খালু বাবা। সবাই আমার খালু বাবার জন্য দোয়া করবেন। একটু অসুস্থ, তারপরেও আসছে আমাদের সাথে। ভালো লাগতেছে খালু বাবা?
হ্যাঁ, ভালো লাগছে।
আলহামদুলিল্লাহ।
অনেক সুন্দর একটা জায়গা, আসলেই সুন্দর না রুমানা?
হুম, সুন্দর।
হ্যাঁ হ্যাঁ। কক্সবাজার থেকে আমরা তিন দিন থেকে আসলাম কক্সবাজার। ভিডিও করতে পারিনি, কিছু কিছু করছি, ছাড়ছি। এখন একটু এই ভিডিওগুলো একটু করি।
দোয়া।
আসিফ, কেমন লাগতেছে সব?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
ভালো লাগতেছে।
ওই যে
আচ্ছা, নিয়ে আসছে, ও যে ফুল দিতেছে। আকশামণি আমার রাফিকে ফুল দিতেছে। এই যে দেখো, এই বে হ্যাঁ বাবল ফুলাচ্ছে ইবাদত। এখানে আমার বাচ্চা বাড়িটা দেখি কি করতেছে।
আঠারো বছরের গাছ দেখান আপনার।
হ্যাঁ
গাছটার বয়স আঠারো বছর।
আচ্ছা দেখতেছি। তাই
এই গাছের
রাধা চূড়া, রাধা চূড়া।
সিজদা সিজদা এটা দেখো, দোয়া দোয়া, ওয়াও, ফুলাও তো দেখি, তুমি তুমি দাও দাও ফুলাও।
দাও তো, দাও তো, দাও, আবার ফুল, আবার ফুল।
বাহ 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 বাহ, সুন্দর হচ্ছে। আর এই গাছটার বছর হচ্ছে আঠারো বছর। বাহ,
বলো।
বাবা ভালো লাগতেছে। তুমি একটু ওদিক থেকে ভিডিও করে নিয়ে আসো তো, ভালো লাগতেছে না।
আচ্ছা, তুমি দৌড়াইতেছো।
দেখো দেখো,
কি দেখবো?
কি দেখবে?
ক্যামেরা দেখো।
ডাল দিয়ে রাখছে, কি দেখবে কোলে? বাহ, কষ্ট না করলে কি ঘোরা হয়?
সাইকেল সাইকেল চালাইলে মজা লাগে, সাইকেল চালাইলে মজা লাগে।
ঘুরতেও কষ্ট লাগে। অনেকে ঘুরতেছে লেকটা। আর ওই যে ঝুলন্ত ব্রিজটা, এই ঝুলন্ত ব্রিজটা পার হয়ে আমরা ওই পারে যাব। কোথায়? হাঁসগুলো খেলা করতেছে।
আর এই ব্রিজটা দিয়ে আমরা ওই পারে যাবো। তুমি মাসুম নামো। এখন মাসুম ঝুলন্ত ব্রিজে নামতে।
না, সমস্যা নেই।
ওই যে আমার রাফি, রাফি, জনি, মোমো, মুই, তাহা, দোয়া, আরশি সবাই কেমন করে উঠছে। এইদিকে এইদিকে, হ্যালো হ্যালো, এই দেখো সবাই কেমন করে উঠছে। হ্যাঁ, ভালো লাগতেছে। এই যে হ্যালো, এখন নামবে ওরা, ভালো লাগলো।
হ্যাঁ, অনেক সুন্দর।
তুমি উঠলে না কেন?
আমার উঠছে, পরে উঠবো না।
আচ্ছা ঠিক আছে। এখানে রুমানা বাচ্চারা নিয়ে রেস্ট নিতেছে। হ্যাঁ, আচ্ছা ঘুমাচ্ছে।
আচ্ছা, সবাই ঈদ মোবারক জানাতেছে।
তাই ঈদ মোবারক।
ওই ঝুলন্ত ব্রিজ পার করে কেবল কর।
সজীবে সুজদারে নিয়ে খেলতেছে। তো খুবই একটা সুন্দর দিন কাটালাম, তাই না? তো মোমো আল্লাহ হাফেজ করে দাও।
আল্লাহ হাফেজ।
আমরা এরপর কোথায় যাব?
তারপর নীলগিরি।
নীলগিরিতে যাব। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।